আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অসংখ্য শুকরিয়া। আমরা চেষ্টা করতেছি সুন্দর গঠনমূলক একটা হাতের লেখার দরস নেওয়ার জন্য। অনেকগুলো জিনিসের অসম্পূর্ণতার কারণে আমরা ধারাবাহিক সেই ক্লাসটা শুরু করতে পারিনি। আলহামদুলিল্লাহ, এখন থেকে বোর্ডের মাধ্যমে আপনাদেরকে আমরা এখানে দিক নির্দেশনা দিব, সে অনুপাতে আমরা খাতাগুলোকে তাসহিহ করব। সবাই খাতাগুলো একটু খুলেন। সবাই যে খাতাগুলো আপনারা আজকে আসার পর থেকে বা কেন্দ্রিক বর্ণগুলো লিখেছেন একটু খুলেন সবাই, আপনাদের খাতাগুলো খুলুন। সবার খাতাগুলো সবাই খেয়াল করবেন। আমি কিছু আলোচনা করবো, আপনারা যে হরফগুলো লিখেছেন এই হরফগুলোর উপরে কিছু আলোচনা হবে এখন। এই আলোচনা সাপেক্ষে আমরা খাতাগুলো মিলাবো। আপনারা তো এক পৃষ্ঠা বা কেন্দ্রিক বর্ণগুলো লিখেছেন, তাই না? আসলে বা কেন্দ্রিক হরফগুলো শুরুতে হলো, প্রথমে হলো বা। এই বা কেন্দ্রিক হরফগুলো শুরুটা খেয়াল করে দেখেন। একটু আলিফ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আলিফটা হচ্ছে ডান দিকে ঝুঁকে থাকবে। আলিফটা কোন দিকে ঝুঁকে থাকবে বলেন? ডান দিকে ঝুঁকে থাকবে। আলিফ দুই প্রকার, বলেন আলিফ কয় প্রকার? ছোট আলিফ, বড় আলিফ। ছোট আলিফ, ছোট আলিফটা এরকম, আমরা যে বা তা সা অনেকগুলো যে বর্ণ লিখবো সবগুলোর ভিতরে ছোট আলিফ আছে। এই আলিফটা ছোট আলিফ না, এটা কিন্তু বড় আলিফ, কারণ এটা সাইজে বড়, লম্বা বড়, সবকিছু বড়। এই আলিফটাকে যদি আমরা ছোট করি, এই যে ছোট করলাম, এই অংশটাকে আমরা বলবো এটা ছোট আলিফ। এখন এই আলিফ থেকে এই যে আলিফটা লিখলাম, থেকে এই অংশটুকু, এটা আমাদের লক্ষ্য। এটা কেমন আর এই অংশটা কেমন যদি আপনারা খেয়াল করে দেখেন, এই অংশটা ওই আলিফটাই কিন্তু ছোট।
আপনি যদি অন্য লেখার দিকে আমরা যাই, কথার কথা খত রুকাতে যাই, তাহলে এই শুরুটা হচ্ছে এইভাবে, যেভাবে আমি লিখলাম, এটা খত্ত রুকার বা, যার নিচের দিক থেকে শুরু হবে আর এই অংশটা একটু বেঁকে যাবে। যদি আপনি খত্তে নাসখ চেষ্টা করেন তাহলে এরকম খত্তে নাসখের বায়ের মাথাটা এরকম, শেষের মাথাটা এরকম। খত্তে রুকার শুরুর মাথাটা এরকম, শেষের মাথাটা, শুরুর মাথা এমন আর শেষের মাথা এরকম। কিন্তু আমরা শিখতে আসছি এখন উর্দু খত। কি খত? দেখেন, এইটা হচ্ছে খত্তে নাসখের শুরুটা, এখানে একটা আলিফ আছে, এই আলিফটা শুরুটা কেমন? এটা এখানে তো কোনো আলিফই নাই, খত্তে রোকার এখানে কোনো কি নাই, আলিফ নাই। তো উর্দু খতের মধ্যে দেখেন যে উর্দু লেখাটা আমরা লিখতেছি, এই দেখেন এখানে একটা আলিফ আছে, এখানে বড় আলিফ, এটা হচ্ছে ছোট আলিফ, এটা ছোট আলিফ, এটা হচ্ছে বড় আলিফ। আর শেষ অংশটা খত্তে উর্দুর শেষ অংশটা যেভাবে, খত্তে নাসখেরও শেষ অংশ সেভাবে। এখানে একটু খাড়া খাড়া দেখা যায়, এখানেও একটু খাড়া খাড়া দেখা যায়, হালকা একটু বাঁকা যদি বলা যায়, বলা চলে। তাহলে আমরা বুঝতে পারলাম যে উর্দু খতের শুরুটা হবে ছোট আলিফ দিয়ে এবং শেষটা হবে সোজা। আর খত্তে নাসখের শুরুটা আলিফ কিন্তু ওই বাঁকার ডান খেতে ডান দিকে ঝুঁকে আছে এই আলিফটা, বরং অন্য আলিফ, এটা সোজা হয়ে আছে আলিফ, কিন্তু উর্দুর আলিফ এটা হ্যাঁ ছোট আলিফ, বড় আলিফটা যেরকম বাঁকা হয়ে আছে এটাও ছোট আলিফটা বাঁকা হয়ে আছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি উর্দুর শুরুতে আলিফ হয়, উর্দু লেখার যে আলিফ আছে ওই আলিফটা এখানে হবে, শেষে খত্তে নাসখের আলিফটা মানে শেষ অংশটা যেভাবে নাকি সোজা থাকে, ঠিক তেমনি ভাবে উর্দুরও এরকম শেষ অংশটা সোজাই থাকে। আপনারা তো কি বুঝতে পারেন, আপনারা হয়তো আমার কথাগুলো বুঝতে পেরেছেন যে বায়ের সুরত কেমন হবে। একটু খাতাটা সবাই খুলবেন এখন, সবার খাতাটা একটু খুলে দেখেন। আমি যে এখানে বলেছি যে এই আলিফটা হালকা বাঁকা হবে, আপনারা এই হালকা বাঁকা না করে খত্তে নাসখির মতো এইরকম সোজা হয়ে গেছে কার কার, এখানে হওয়ার দরকার বাঁকা হয়ে গেছে সোজা। বাঁকা হইলে ডান দিকে ঝুঁকে থাকলে আমরা বলবো খত্তে উর্দুর আলিফ বা এখানে হচ্ছে। আর এটা কিন্তু এই বাটা যেখানে আলিফ সোজা, এটা কিন্তু খত্তে নাসখের হ্যাঁ বা। আমরা লিখতে চাই এটা। এখন এখানে যাদের নাকি সোজা হয়েছে তার হাত তুলে দেখাবেন, তাহলে এটা হলো ভুল। আমাদের লিখতে হবে এমন, এমন হয়ে গেছে কাজে, হাত তুলে দেখাবেন। সবাই খেয়াল করেন, হ্যাঁ, আমরা এখন এটাকে পরিবর্তন করব। এটাকে পরিবর্তন করে কি করব? হ্যাঁ, এই হালকা বাঁকা করে লিখবো, ডান দিকে ঝুঁকিয়ে লিখবো। বুঝতে পারলাম কথা না? আমি একটু বড় আকারে লিখে দেখেন। এই চমৎকার ভাবে আমি বড় আকারে লিখে দেখালাম আপনাদের আন্দাজকে ঠিক করার জন্য। একটা আন্দাজ হলো লেখা শেখার আগে মূল জিনিস, একটা আন্দাজ, একটা অনুমান। হ্যাঁ, একটা আমাদের মাথার ভিতরে আল্লাহ তাআলা একটা মেমোরি দিচ্ছেন। এই মেমোরিটাতে কত জিবি এটা বলা যাবে না। সেই মাথার মেমোরিতে আপনাকে এটা ঢুকাইতে হবে যে এখানে আসলে শুরুটা কেমন, এটা কি সোজা? সবাই বলেন, কি সোজা নাকি একটু ডান দিকে ঝুঁকানো? ডান দিকে ঝুঁকানো, ডান দিকে পড়ে আছে। আর এইটা কিন্তু প্রায় মোটামুটি বলা চলে যে একটু সোজার মতোই প্রায়। শেষের অংশটা এরকম আর শুরুটা এরকম। তো আমরা এখন সবাই এই শুরুটা এই মাপের করবো আমরা, এই মাপে, এই মাপ যেন না হয়, অর্থাৎ এরকম সোজা যাতে না হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন। আপনারা আমরা 3 মিনিট সময় দিল, 3 মিনিটের ভিতরে এই 20টা বা লিখে দেখাবো। আরেকটা বিষয় দেখাই, এই যে এক কলমে যে 2 নোক্তা, এই যে 3 নোক্তা, একটা ফুটা দিলে এখানে কি হয়ে যাবে, যেমন এইভাবে হবে আর কি। এই এটা 2 নোক্তা, এটা 3 নোক্তা, 2 নোক্তা, 3 নোক্তা, 2 নোক্তা, 3 নোক্তা, এটা 2 নোক্তা, এটা 3 নোক্তা। নোক্তাগুলো এভাবে প্র্যাকটিস করবেন। হ্যাঁ, সবাইকে আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আপনারা সবাই এই বোর্ড দিকে লক্ষ্য করে আমি যা বুঝাইলাম, নোক্তাটা কিভাবে দেন তাও বুঝিয়ে দিলাম। আপনারা বা তা সা, এরপর টে, বে টে সে টে, এই হরফগুলো আপনারা তৈরি করে দেখান। 10 মিনিট সময়, এক একটা হরফকে 10 বার করে লিখবেন। জাযাকুমুল্লাহ আহসানাল জাযা। শুদ্ধ সুরত কি হবে, ভুলের সুরত কি হবে, উভয়টাই আপনার সামনে পেশ করা হয়েছে। তো খেয়াল করে লিখেন আবার। একটু খুলো তো বাবা, খুলে দাও, খুলে একটু দাও দেখি, কি কথা হচ্ছে কিনা দেখি। এটা বন্ধ করা হয়েছে তো।